নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একদম মুচমুচে এবং অসম্ভব সুস্বাদু Topse macher bora বানিয়ে দেখাবো। আপনারা হয়তো অনেকেই এই রেসিপি বাড়িতে বানান, তবে আমি যে পদ্ধতিতে বানাই সেটাই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। খেতেও হবে দুর্দান্ত আর মুচমুচে তৈরি হবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। Topse macher bora বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তোপসে মাছ। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করেই রেখেছি। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মাছের গায়ে ভালোভাবে এবারে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে একটা বেসনের গোলা তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচ চামচ ভরে ভরে বেসন। আমি আমার মাছ অনুযায়ী, মাছের পরিমাণ অনুযায়ী বেসনের ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাপ অনুসারে বেসনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর দিয়েছি ওয়ান ফোর্থ চামচ পরিমাণে লবণ, এক চা চামচ মতন দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে কিন্তু বড়াগুলো অনেক মুচমুচে হবে আর কালারটাও সুন্দর আসে। এরপর দিয়েছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন অল্প জল দিয়ে একটা স্লারি বানিয়ে ফেলবো। স্লারিটা যেন খুব বেশি মোটাও না হয় আবার খুব বেশি পাতলাও না হয়। একটা মিডিয়াম ঘনত্বের স্লারি মানে গোলা তৈরি করে নিচ্ছি আমি। আমি এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড হুইস্কের সাহায্যেও কিন্তু করতে পারেন। বেসনের গোলা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেসনের গোলাটা কিন্তু বেশ খানিকটা মোটা হয়েছে, পাতলা কিন্তু করলে চলবে না। এবারে লবণ হলুদ মাখিয়ে নেওয়া তোপসে মাছগুলোকে বেসনের গোলার মধ্যে ভালোভাবে ডিপ করে নিচ্ছি। বড়া ভাজবার জন্য গরম কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল, যেহেতু বড়াগুলো আমি ডিপ ফ্রাই করব। এখন তেলটা ভালো করে গরম করে নিয়ে বেসনে ডিপ করে নেওয়া তোপসে মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এখন আমি তোপসে মাছের বড়াগুলোকে উল্টে পাল্টে একটু সুন্দর ব্রাউন করে ভেজে নেব।
এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই হাই করা যাবে না, কারণ যদি হাই ফ্লেমে ভাজা হয় ওপরটা ব্রাউন হয়ে যাবে আর ভিতরটা কাঁচা কাঁচা থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমেই একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে এইভাবে সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবারও একটা ব্যাচ আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে ডিপ করে নেওয়া Topse মাছগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েই আমি কিন্তু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে তোপসের বড়াগুলোকে এইভাবে। খুবই চটজলদি তৈরি হওয়া কিন্তু একটি রেসিপি এটা। দেখুন কত সুন্দর কালার এসেছে বড়াগুলোয়। এখন আমি মাছের বড়াগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। প্রত্যেকটা তোপসের বড়া আমি এইভাবে বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশা করছি আমার আজকের এই সহজ সরল Topse macher bora রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।